আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি জার্নি করব চাঁদপুর থেকে ঢাকা রুটে লঞ্চে করে। চাঁদপুর থেকে ঢাকা যাওয়ার সময় সবসময় আমার পছন্দের শীর্ষে থাকে লঞ্চে যাতায়াত এবং রাতের বেলার এই জার্নিটি করা। তা আমি যথারীতি চাঁদপুর লঞ্চঘাটে পৌঁছে গেছি এবং রাতে জার্নি করার জন্য লঞ্চে আমার ফেভারিট লঞ্চ হচ্ছে চাঁদপুর থেকে ঢাকা রুটে ময়ূর দশ নম্বর লঞ্চটি, যেটি রাত বারোটা তিরিশ মিনিটে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে। আমি ময়ূর দশ নম্বর লঞ্চটিতে উঠে গিয়েছি এবং আমি আমার নির্ধারিত সিট চুজ করার আগে আপনাদেরকে পুরো লঞ্চটি আমি একবার ঘুরিয়ে দেখাই। এখন আমরা যেই আসনগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর চেয়ার, যেগুলো দুইশো সত্তর টাকা থেকে শুরু হয়। এগুলো বাসের সিট হচ্ছে অনেকটাই আরামদায়ক এবং লঞ্চে বিজনেস ক্লাসের নিচের স্তরে এই সিটগুলো আর যথেষ্ট আরামদায়ক। যদি আপনার নন এসি চেয়ার পছন্দ হয় তাহলে আপনি এই সিটগুলোতে জার্নি করতে পারেন। এরপর চলুন দেখে নেওয়া যাক বিজনেস ক্লাস। বিজনেস ক্লাসের আসনগুলো দ্বিতীয় শ্রেণীর চেয়ার থেকে আরও উন্নত মানের। এই চেয়ারগুলো আমার কাছে খুবই কমফোর্ট মনে হয়। এসি এবং লেগ রেস্টের ব্যবস্থা আছে, যথেষ্ট স্পেস আছে এই চেয়ারগুলোতে বসার জন্য এবং যেহেতু এগুলো স্লিপিং কোচ, আপনি একদম লেগ লেগ রেস্টের জায়গাটা সামনের দিকে উঁচু করে আপনার পেছনের সিটটিকে আপনি হেলান দিয়ে একদম খাটের মতন ব্যবস্থা করে দিতে পারবেন। এখানে একটি ভাড়া বা ময়ূর দশ নম্বর লঞ্চের সিট ভাড়াগুলো দেখতে পাচ্ছেন। বিজনেস ক্লাস ঘুরে দেখার পর এবার আমরা চলুন উপরের দিকে ঘুরে আসি। তৃতীয় তলায় রয়েছে বিভিন্ন রকমের কেবিনের ব্যবস্থা। এখানে A C, non A C, single, double এবং ভিআইপি বিভিন্ন রকমের কেবিনের ব্যবস্থা আছে। আপনারা আপনাদের নির্ধারিত কেবিনগুলো পছন্দ করে নিতে পারেন।
এছাড়াও লঞ্চের চতুর্থ তলায় রয়েছে ক্যাফেটেরিয়া এবং পুরুষদের জন্য নামাজের সুব্যবস্থা। নামাজের স্থানে আপনি আপনার এশা এবং ফজরের সালাত খুব সুন্দর করে আদায় করে নিতে পারবেন। এছাড়াও নামাজের ব্যবস্থার পাশেই রয়েছে লঞ্চের ছাদ বা ডেক, যেটার ভাড়া হচ্ছে একশো নব্বই টাকা। যাদের জন্য কেবিন বা সিট কোনোটাই প্রয়োজন হবে না, তারা সাশ্রয়ী রেটে লঞ্চের ছাদে বা ডেকে বসে বসে খুব সুন্দরভাবে নদীর গর্জন উপভোগ করতে করতে এবং প্রাকৃতিক বাতাস গায়ে মাখিয়েই পৌঁছে যেতে পারবেন চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। ক্যাফেটেরিয়া থেকে এক কাপ চা নিয়ে পুরা লঞ্চটি আরেকবার ঘুরে আমি আমার নির্ধারিত স্থান বিজনেস ক্লাসের যেখানে টিকিট কেটেছিলাম ওখানে গিয়ে ঘুমিয়ে পড়ি। যেহেতু আমার পরবর্তী দুই তিন দিন খুব ভালো একটা ঘুম হবে না, তো যার জন্য আমার একটু ঘুমের প্রয়োজন ছিল, তাই আমি বিজনেস ক্লাসের টিকিট কাটি এবং গিয়ে সকাল পর্যন্ত একটা লম্বা ঘুম দিয়ে আমার নির্ধারিত স্থানে পৌঁছে যাই। বিশাল একটি ঘুম দিয়ে আমি যখন ঢাকা সদরঘাটে পৌঁছে যাই তখন মাত্র সদরঘাটের ব্যস্ততা শুরু হয়েছে। সদরঘাটে হচ্ছে যে ঢাকার এমন একটা জায়গা যেটাকে আমার ঢাকার সবচেয়ে ব্যস্ততম একটা জায়গা বলে মনে হয়। সদরঘাটে পৌঁছে লঞ্চ থেকে নেমে আমি ময়ূর দশ নম্বর লঞ্চটিকে আরেকবার বাহিরে থেকে ঘুরে দেখি। ময়ূর দশ নম্বর লঞ্চটি আমার কাছে খুবই ভালো লাগে। এটার সিট এবং ডেক অনেক সুন্দর এবং লঞ্চটিও অনেক সুন্দর করে ডেকোরেট করা এবং অনেক বড়। চাঁদপুর রুটে এর চেয়ে সুন্দর এবং বড় লঞ্চ আছে কিনা আমি আসলে দেখিনি, কারণ আমার এই সময়টা ছাড়া অন্য সময় জার্নি করার সুযোগ হয়নি। যদি অন্য কোনো লঞ্চে বা এর চেয়ে বড় কোনো লঞ্চে আমার জার্নি করার সুযোগ হয় তাহলে আমি সেটার ভিডিও করে আপনাদের পরবর্তীতে দেখাবো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।